Quran, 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 Quran.
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা লাখো কোটি শুকর। কোরআন শিক্ষা, সহজে কোরআন শিক্ষার ধারাবাহিক পর্বগুলো চলতেছিল। তো আমাদের তানউইনের আলোচনা, বিস্তারিত আলোচনা এবং উচ্চারণের মশক নিয়ে আলোচনা করা হয়েছে। আলহামদুলিল্লাহ, তা আপনারা সবাই আত্মস্থ করেছেন, বারবার প্র্যাকটিস করেছেন। তো ইনশাআল্লাহ এ পর্যায়ে আমরা আলোচনা করব মুরাক্কাব বা শব্দ গঠন পদ্ধতি। তো এটা খুব গুরুত্বপূর্ণ সবক। তো আমরা অত্যন্ত হাজমতের সাথে এবং গুরুত্ব দিয়ে লেকচারগুলো এবং পড়াগুলো শুনবো এবং নিজেরা বলবো মুখে, শুধু শুনেই ক্ষান্ত থাকবো না। তো চলুন শুরু করা যাক। মুরাক্কাব কাকে বলে? এই প্রথমে লেখা হয়েছে মুরাক্কাব। দেখছেন মুরাক্কাব, মিম র কাব বা, এগুলো কি মিলিত লেখা হয়েছে। এটাকে কি বলা হয়? মুরাক্কাব। মুরাক্কাব অর্থ সংযুক্ত। মুরাক্কাব অর্থ কি? সংযুক্ত, মানে একটা অক্ষর আরবি একটা অক্ষর আরেকটা অক্ষরের সাথে মিলে আসছে। তো মুরাক্কাব কাকে বলে? মুরাক্কাব বলা হয় ডাইনের হরফকে বামের হরফের সঙ্গে মিলাইয়া লিখাকে বলে। ডাইনের হরফকে বামের হরফের সাথে মিলাইয়া লেখাকে বলে। আরবি হরফগুলো মিলিত অবস্থায় তাহার ডান মাথা দেখিয়া চিনিতে হয়। আরবি হরফগুলো মিলিত অবস্থায় তাহার ডান মাথা দেখিয়া চিনিতে হয়। তো দেখি, এটা হলো আরবি হরফ, দেখা যাচ্ছে। তো এটা কি লিখলাম? বা। তো এটা কি আরবি হরফগুলো লিখতে হয় মূলত ডান দিক থেকে। এই, এই যে এটা দিলাম কি বা, বার একটু মানে একটু আংশিক আমরা লিখেছি। এরপরে একটা আলিফ দিলাম, এই যে লম্বা করে একটা আলিফ দিয়ে দিলাম। তো কি হয়ে গেল? বা আলিফ। একটু মোটা করে দিই, দেখতে যেন সুবিধা হয়। তো কি লিখলাম? বা আলিফ। এটা হলো বা, তারপরে উপরে উঠে গেলে কি হলো? বা আলিফ, বা আলিফ। তো এখন আলোচনা করা যাক বিস্তারিত নিয়ে। এরকম যেমন হা আছে, হা। তো হা তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি যে এক দাঁত দিয়া, এটা হলো দাঁত, এই যে এটা ইয়ের দাঁত, আগে আলোচনা করলাম যে ওটা হলো বার দাঁত। এই যে এটা বার আছে না, বা পুরা লিখতে গেলে কি এটা প্রথম অংশ, শুধু প্রথম অংশ নেওয়া হয়েছে। এখন এটা বুঝবো কিভাবে আমরা? আরবি হরফগুলো মিলিত অবস্থায় ডান মাথা দেখিয়ে চিনতে হয়। এটা এই ডান মাথা, এই অংশ নেওয়া হয়েছে বা থেকে, নিচে এক নোক্তা দিলে বা, আর এটা আলিফ, লম্বা লম্বা এটা আলিফ, বা আলিফ, বা আলিফ, এটা বা আলিফ। যদি উপরে একটা নোক্তা দেওয়া হয় বা ফোঁটা দেওয়া হয় তাহলে নুন আলিফ। চমৎকার, মাশাআল্লাহ। আপনারাও বলবেন ইনশাআল্লাহ হয়ে যাবে। নিচে যদি দুইটা ফোঁটা দেওয়া হয় তো ইয়া আলিফ, মাশাআল্লাহ। এরপরে আছে হরফের নাম, উপরে দুই নোক্তা দিলে তা, তা আলিফ, তা তা আলিফ, আলিফ যুক্ত হয়েছে সবগুলোর শেষে। এরপরে সা আলিফ, সা আলিফ, সা আলিফ। আমরা ডান মাথা দেখলে দেখে সবগুলো আমরা চিনলাম। প্রথম মাথা কি ছিল? এটা বার মাথা, এটা এটাও বার মাথা, এটা নুনের মাথা, এটা ইয়া, এটা তার মাথা। এরপরে যুক্ত হয়েছে কি আলিফ, তা আলিফ, সা আলিফ, বা আলিফ, বা আলিফ, নুন আলিফ, ইয়া আলিফ, ইয়া আলিফ, তা আলিফ, সা আলিফ। এরপরে হরফ হা, দ্বিতীয় হরফ হলো হা। হার মাথা দিয়া কয় হরফ? তিন হরফ। হা আলিফ, হা আলিফ। উপরে যদি আমরা একটা নোক্তা দেই তো খ আলিফ, খ আলিফ। নিচে যদি একটা নোক্তা দিই আমরা তো হয়ে গেল জিম আলিফ, জিম আলিফ। এরপরে সিনের মাথা দিয়া তিন দুই হরফ, যদি আমরা তিনটা নোক্তা দেই, এক দুই তিন, তিনটা নোক্তা দিলে হয়ে গেল শিন আলিফ, শিন আলিফ। আর যদি নোক্তা না থাকে তো সিন আলিফ, সিন আলিফ, সিন আলিফ। নোক্তা দিলে শিন আলিফ, নোক্তা না দিলে সিন আলিফ, শিন আলিফ, সিন আলিফ, শিন আলিফ, সিন আলিফ। এ পর্যায়ে সদ এর মাথা দিয়ে দুই হরফ, উপরে যদি একটা নোক্তা দেই তো নোক্তা দিলে হয়ে গেল বদ আলিফ। আর যদি নোক্তা না দেই তো এটা সদ আলিফ, সদ আলিফ। এমনই ভাবে ত দিয়া দুই হরফ, যদি উপরে আমরা তর মধ্যে একটা নোক্তা দিই তো হয়ে গেল কি জ, জ আলিফ, জ আলিফ, জ আলিফ। নোক্তা না দিলে ত, ত আলিফ, ত আলিফ। এরপরে হরফ আইন, আইনের মাথা দিয়া দুই হরফ, আইন আলিফ। এরপরে যদি আমরা একটা নোক্তা দিলাম তো এটা কি হলো? গইন, গইন আলিফ, গইন আলিফ। মাশাআল্লাহ, চমৎকার। এরপর রয়েছে গোল মাথা দিয়া দুই হরফ। গোল মাথা কি কি আছে? দুই হরফ বানাই আমরা, যদি একটা নোক্তা দিই, একটা নোক্তা দিলাম তো এটা কি হয়ে গেল? ফা, মাশাআল্লাহ, ফা আলিফ, ফা আলিফ। এখন যদি আরেকটা নোক্তা বৃদ্ধি করে দেই তো এটা কি হয়ে গেল? কফ, কফ আলিফ, কফ আলিফ। আশা করি বুঝতে সহজ হয়েছে, অত্যন্ত সহজ। হরফগুলো চিনতে হবে, হরফ চিনলে আপনি দেখিয়ে বলতে পারবেন। ডান মাথা দেখবেন, ডান মাথা কি? এটা ফা, তো এটা আলিফ যুক্ত হয়েছে এর সাথে, ফা আলিফ। এরপরে লামের মাথা দিয়া এক হরফ, লাম আলিফ। লাম দুইটা দুই দুই ভাবে লেখে, এই যে এভাবে দেখছেন, এই যে লাম, এরপর একটা আলিফ, এভাবে লাম, লাম লেখা হয়েছে। এরপরে আছে কাফ এর মাথা দিয়া এক হরফ, কাফ আলিফ, কাফ আলিফ, কাফ আলিফ। মিম দিয়া এক হরফ, মিম, এই যে মিম আলিফ। এরপরে হা, গোল হা দিয়া এক হরফ, হা আলিফ। এরপরে বন্ধুরা আমরা শিখব যে গুলো মোরাক্কাব হয়, কারোর সাথে মিলে আসে না, তো সেই হরফগুলো কি? আমরা লিখছি বাকি সাত হরফ মোরাক্কাব হয় না। বাকি কয় হরফ? সাত হরফ মোরাক্কাব হয় না। এক প্রথম নম্বর হলো দাল। দাল কারোর সাথে মোরাক্কাব হয় না। যদি মোরাক্কাব বানাইতে যাই, এই যে মোরাক্কাব, যদি এটা আমরা কি করি, এই আলিফ দিলাম, তো এটা কি বা থাকলো, এ দাল থাকলো না, এটা দালের অস্তিত্ব বিদ্যমান থাকে না। তো দাল কারোর সাথে কি হবে না, সংযুক্ত হবে না বা মিলে আসবে না। দাল একা একা আসবে। দাল আলিফ, দাল আলিফ, দাল আলিফ। এরপরে হরফ জাল।
জাল এটাও সেম, এটার সাথে কারোর সাথে যদি মুরাক্কাব হয় তো এটা জালের অস্তিত্ব থাকবে না, জালকে চিনাই যাবে না, এটা জাল বলবেন না, দেখলেও চিনবেন না। জাল আলিফের সাথে মুরাক্কাব হলে সংযুক্ত আসবে না, এ সংযুক্ত হলে মিলে আসবে না, এটা একা একা আসবে, নিজেই বস। জাল আলিফ। এরপরে হরফ র, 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 র যদি কারোর সাথে সংযুক্ত করা হয়, যেমন আহ একটা আলিফ মিলে গেলে র থাকবে না। এরপরে যা, যাও কি করবে না, কারোর সাথে মিলে আসবে না, তো যা আলিফ। এরপরে আছে ওয়াও, ওয়াও কারোর সাথে মিলে আসবে না। ওয়াওটা যদি মিলান তো কেমন হয়ে যায় দেখছেন, ওয়াও থাকে না, তো ওয়াও একা একা আসবে, নিজেরা এগুলো বস। ওয়াও আলিফ। এরপরে হামজা, হামজাও কার সাথে কি আসবে না, মিলে আসবে না। দেখায় এই যে হামজা। এরপরে যদি আমরা কি দিই, একটা আলিফ দিই, তো এটা কি থাকে না, হামজা থাকে না, তো হামজা একা একা আসে, হামজা আলিফ। আলিফও কারোর সাথে মিলে না, আলিফ কারোর সাথে মিলে না। আলিফ যদি কি ফার সাথে মিলাই কিছু থাকে না, আলিফ থাকে না, তো আলিফ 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 কারোর সাথে মিলে আসবে না। এরপরে হরফ আমরা কি পড়লাম, আহ আলিফের সঙ্গে বাইশ হরফ, যে বাইশটি হরফ মুরাক্কাব হয়, তো আমরা সবাই বলার চেষ্টা করি ইনশাআল্লাহ। এখন কি হলো, বা আলিফ, নিচে এক নোক্তা দিলে বা আলিফ, বা আলিফ, উপরে এক নোক্তা দিলে নুন আলিফ, নুন আলিফ, নিচে দুই নোক্তা দিলে ইয়া আলিফ, উপরে দুই নোক্তা দিলে একটা দুইটা তা আলিফ, উপরে তিন নোক্তা দিলে তা আলিফ, নিচে এক নোক্তা দিলে হার মাথা দিয়ে কয় হরফ, তিন হরফ। যদি নিচে এক নোক্তা দেয় কি হলো, জিম আলিফ, উপরে এক নোক্তা দিলে খ আলিফ, যদি নোক্তা না দেয় হা আলিফ, সিনের মাথা দিয়ে দুই হরফ, যদি উপরে আমরা তিন নোক্তা তো শিন আলিফ, নোক্তা না দিলে সিন আলিফ, সদের মাথা দিয়ে দুই হরফ সদ, সদের মধ্যে যদি একটা নোক্তা দিলাম বদ হয়ে গেল দদ আলিফ, আমরা নোক্তা দিই নাই সদ আলিফ। এরপরে তর মাথা দিয়ে দুই হরফ, উপরে এক নোক্তা দিলাম জ আলিফ, জ আলিফ, নুক্তা না দিলে ত আলিফ। মাশাআল্লাহ, সহজ, একদম সহজ। আইনের মাথাতে দুই হরফ বলছিলাম, যদি নুক্তা দেয় একটা আইনের উপর তো গইন হয়ে গেল, গইন আলিফ। যদি নুক্তা না দেয় আইন আলিফ। গোল মাথা দিয়ে দুই হরফ বলছিলাম, যদি আমরা দুইটা নুক্তা দিই তো কি হলো? কফ আলিফ, কফ আলিফ। যদি একটা নুক্তা দেই ফা আলিফ, ফা আলিফ। লামের মাথা দিয়ে এক হরফ, লাম আলিফ, লাম আলিফ। লাম এমন ভাবে হতে পারে, এভাবে হতে পারে, লাম আলিফ। কাফের মাথা দিয়ে এক হরফ, কাফ আলিফ। মিমের মাথা দিয়ে কয় হরফ? এক হরফ, মিম আলিফ। এই যে মিম এতটুকু আসছে শুধু, খালি গোল মাথাটুকু। হার মা গোল হা দিয়ে এক হরফ, হা আলিফ। তারপরে দাল আলিফ। এগুলো কি হয় না? মোরাক্কাব হয় না, যুক্ত হয় না, মিলে আসে না। দাল আলিফ, তারপরে জাল আলিফ, র আলিফ, জা আলিফ, ওয়াও আলিফ, হামজা আলিফ, আলিফ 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 আলিফ। চমৎকার। এরপরে ওয়াও এর সঙ্গে দশ সূরতে বাইশ হরফ মুরাক্কাব হয়। এক দাঁত দিয়া পাঁচ হরফ, আমরা এক দাঁত দিয়া পাঁচটি হরফ দেখি। নিচে একটা নুক্তা দিলাম, কি হলো? বা, ওয়াও। উপরে একটা নুক্তা দিলে নুন, ওয়াও। নিচে দুইটা নুক্তা দিলে ইয়া, ওয়াও। উপরে দুইটা নুক্তা দিলে তা, ওয়াও। উপরে নিচে দুইটা নুক্তা দিলে কি হলো? ইয়া, ওয়াও। তো ইয়া ওয়াও আমরা লিখছিলাম একবার, তো এটা ক্রস দিয়ে দিতেছি। উপরে তিনটা নুক্তা দিই, সা ওয়াও, সা ওয়াও, বা ওয়াও, নুন ওয়াও, ইয়া ওয়াও, তা ওয়াও, সা ওয়াও। এরপরে হার মাথা দিয়া তিন হরফ, কয় হরফ? তিন হরফ, হা ওয়াও। উপরে আমরা একটা নুক্তা দিলাম, তো হয়ে গেল কি? খ, খ ওয়াও। এই নুক্তাটা যদি আমরা কি দেই, নিচে দেই, তো হয়ে গেল gym, gym wow, gym wow, gym wow. হার মাথা দিয়ে কয় হরফ শিখলাম আমরা? তিনটা হরফ, হা ওয়াও, খ ওয়াও, জিম ওয়াও। এরপরে হরফ সিন ওয়াও এর সাথে কিভাবে সংযুক্ত হলে দুই হরফ, তিন দাঁত দিয়া দুই হরফ, তিন দাঁত, এক দুই তিন, এটা তিনটা দাঁত। সিন ওয়াও, যদি আমরা একটা নোক্তা বাড়িয়ে দেই তো কি হয়ে গেল বন্ধুরা? শিন ওয়াও, শিন ওয়াও, সিন ওয়াও, শিন ওয়াও। পরে সদের মাথা দিয়া দুই হরফ, সদ ওয়াও, সদ ওয়াও। এরপর একটা নোক্তা দিলাম, বাড়ায় নোক্তা দিলে হয়ে গেল বদ, বদ ওয়াও, দদ ওয়াও। তর মাথা দিয়া দুই হরফ, ত ত ওয়াও, একটা নোক্তা বাড়াই দিলাম, জ ওয়াও, ত ওয়াও, জ ওয়াও। আইন এর মাথা দিয়ে কয় হরফ? দুই হরফ, আইন ওয়াও, একটা নোক্তা দিলাম তো হয়ে গেল গইন, গইন ওয়াও, গইন ওয়াও। গোল মাথা দিয়া দুই হরফ, যদি আমরা দুই একটা নোক্তা দেই গোল মাথার উপরে তো হয়ে গেল ফা, ফা ওয়াও। এখন যদি আর আরো একটা নোক্তা বাড়িয়ে দেই তো হয়ে গেল কফ, কফ এটা তো ওয়াও সবাই চিনেন, কফ ওয়াও, ফা ওয়াও, কফ ওয়াও, ফা ওয়াও, কফ ওয়াও। এখন লাম এর মাথা দিয়া দুই হরফ, লামে একটা লাম, এই যে লাম, লামের মাথা দেখতেছেন তো, লামের মাথায় যদি আমরা কোনাকুনি টান দিই, এই যে কোনাকুনি টান দিলাম, দেখা যাইতেছে, এই যে কোনাকুনি টান দিলাম তো হয়ে গেল কাফ, কাফ ওয়াও, তারপরে লাম ওয়াও, লাম ওয়াও, কোনাকুনি টান দিলে কাফ ওয়াও। মিম দিয়া এক হরফ, মিম ওয়াও, হা গোল হা দিয়া এক হরফ, হা ওয়াও। বাকি সাত হরফ মোরাক্কাব হয় না। এগুলা কি? দাল ওয়াও, তারপরে জাল দিলাম ওয়াও, জাল ওয়াও, র ওয়াও, র ওয়াও, জা ওয়াও, ওয়াও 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 কারোর সাথে মোরাক্কাব হয় না। হামজা ওয়াও, আলিফ ওয়াও, এগুলো কি হয় না, একটা আরেকটার সাথে মোরাক্কাব হয় না। ধৈর্য সহকারে বারবার ভিডিওটা দেখার অনুরোধ রইল। লং ভিডিও হচ্ছে, কারণ শিখতে হলে আপনাকে সময় ইনভেস্ট করতে হবে, সময় ইনভেস্ট করতে হবে। তো এ পর্যায়ে আমরা আলোচনা করব ইয়া এর সঙ্গে দশ সূরতে বাইশ হরফ মোরাক্কাব দেখাবো। তো অল্প একটু আলোচনা ইনশাআল্লাহ শেষ হয়ে যাবে এই পর্ব। এরপরে এক দাঁত দিয়া, এটা হলো একটা দাঁত, দেখছেন, এই এর সামনে একটা দাঁত, এরপরে ইয়া, এক দাঁত দিয়া পাঁচ হরফ। নিচে যদি আমরা একটা নুক্তা দিই এই দাঁতের, তো হয়ে গেল বা, বা ইয়া, বা ইয়া। উপরে একটা নুক্তা দিলাম, হয়ে গেল নুন, নুন ইয়া। এরপরে নিচে দুই নুক্তা দিলে ইয়া ইয়া, উপরে দুই নুক্তা দিলে তা ইয়া, নিচে দুই নুক্তা দিলে সরি উপরে তিন নুক্তা দিলে, দুই নুক্তা দিয়েছি, তিন নুক্তা দিলে সা ইয়া, সা ইয়া, কি হলো? বা ইয়া নুন ইয়া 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 তা ইয়া সা ইয়া। হার মাথা দিয়া তিন হরফ। যদি হার মধ্যে আমরা কি দিই, নিচে একটা নুক্তা দিলাম, তো কি হলো বন্ধুরা? জিম। মাশাআল্লাহ, অনেকে বলতে পারছেন জি ইয়া, জি ইয়া। উপরে এক নুক্তা দিলাম, তো হয়ে গেল কি? খ ইয়া। একটা নুক্তা দিলাম না, তো কি হয়ে গেছে? হা ইয়া। জিম ইয়া, খ ইয়া, হা ইয়া। সিন দিয়া তিন হরফ, সিনের মাথা দিয়া কয় হরফ? তিন হরফ। সিনের মাথা দিয়া তিন হরফ, সরি তিন হরফ, তিন দাঁত দিয়া দুই হরফ, সরি এখানে আছে এক দুই তিন, তিন দাঁত। সিন এর মাথা দিয়া দুই হরফ। আমরা নুক্তা বাড়ায় দিলাম, একটা নুক্তা দিয়ে দিলাম তিনটা, এক দুই তিন, তো হয়ে গেল শিন, শিন ইয়া, শিন ইয়া। যদি নুক্তা না দেই তো হয়ে গেল সিন ইয়া। সদের মাথা দিয়ে দুই হরফ, সদ, সদের মাথা দিয়ে দুই হরফ, উপরে এক নুক্তা দিলে বদ ইয়া, সদ ইয়া। ত দিয়া দুই হরফ, ত ইয়া, উপরে এক নুক্তা বাড়াই দিলাম, এগুলো জ ইয়া, জ ইয়া। এরপরে আইনের মাথা দিয়া দুই হরফ, উপরে একটা নুক্তা বাড়াই দিলাম আমরা, আইন, আইন নাকি গইন ইয়া, গইন ইয়া। এরপরে আইন ইয়া, গইন ইয়া, আইন ইয়া। গোল মাথা দিয়া দুই হরফ, গোল মাথা দিয়ে দুই হরফ, উপরে এক নুক্তা দিলে ফা, আবার একটা গোল মাথা দিলাম, দুই নুক্তা দিলাম, হয়ে গেল কফ, কফ ইয়া, ফা ইয়া, কফ ইয়া। লামে মাথা দিয়ে দুই হরফ, লামে যদি আমরা কি দিই, একটা কোনাকুনি টান দিই, হয়ে গেল কি কাফ ইয়া, কাফ ইয়া, কাফ ইয়া। আর যদি কোনাকুনি টান না দিই আমরা, লাম ইয়া, লাম ইয়া, কাফ ইয়া, কাফ ইয়া, কাফ ইয়া, লাম ইয়া। মিমের মাথা দিয়ে এক হরফ মিম ইয়া, গোল হা দিয়ে এক হরফ হা ইয়া, বাকি সাত হরফ মুরাক্কাব হয় না। কি কি আছে? দাল ইয়া, জাল ইয়া, জাল ইয়া, র ইয়া, জা ইয়া, ওয়াও ইয়া, হামজা ইয়া, আলিফ ইয়া। এগুলা কি হয় না? মুরাক্কাব হয় না। দাল ইয়া, জাল ইয়া, র ইয়া, জা ইয়া, ওয়াও ইয়া, হামজা ইয়া। আলহামদুলিল্লাহ, ধৈর্য সহকারে আশা করি পুরো ভিডিওটা দেখছেন এবং দেখেই ক্ষান্ত নয়, আপনারা পড়তেছেন। তো বারবার প্র্যাকটিস করে বোঝার চেষ্টা করি, শুধু একটু বুঝলেই আলহামদুলিল্লাহ হয়ে যাবে। এগুলো উম বোঝার বিষয়, কোনটা কোনটার সাথে যুক্ত হচ্ছে। তো এগুলো যদি আমরা বারবার প্র্যাকটিস করি তাহলে ইনশাআল্লাহ আমাদের জন্য কোরআন শেখার আরেকটা পর্ব হবে, মুরাক্কাব এর দ্বিতীয় পর্ব। একটা অনেক লং হয়ে গেছে, অনেকে বোরিং ফিল করেন, তো আশা করি বোরিং ফিল করবেন না। আল্লাহর জন্য একটু সময় দিন। কোরআন শেখা যেমন ফরজ, আপনার নামাজ ফরজ, এরকম অনেক দিনই বিষয় আছে যা কোরআনের সাথে রিলেটেড, যা আপনি কোরআন না শিখলে আপনি অনেক দুনিয়াতে ক্ষতিগ্রস্ত এবং আখিরাতে দেন ক্ষতিগ্রস্ত। খসিরাত দুনিয়া ওয়াল আখিরা। তো আশা করি বারবার এগুলো প্র্যাকটিস করবে, ইনশাআল্লাহ সবার আয়ত্ত হয়ে যাবে। তো আজকে এ পর্যন্তই, দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Na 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 na. Assalamu alaikum.